কিভাবে ভাইরাল থাম্বনেইল বানাবেন এআই ইউজ করে, এআই দিয়ে এরকম থাম্বনেইল কিভাবে বানাবেন। সো তুমি তোমার থাম্বনেইল বানাতে ঘন্টার পর ঘন্টা সময় দাও, তবুও সিটিআর ডাউন হয়ে যায়। বাট ঘন্টার পর ঘন্টা বানানো থাম্বনেইলটিকে পাঁচ মিনিটে বানিয়ে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে। আজকের এই ভিডিওতে দেখাবো এআই দিয়ে professional thumbnail like this mister বিস্টের এই থাম্বনেইলটিকে, যিনি আসলে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর। তারপর ক্রিয়েটিভ মোস্তাক চ্যানেলের এই থাম্বনেইলটিকে এবং গেমিং কন্টেন্ট ক্রিয়েটর রাইস্টার, বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটরের এই থাম্বনেইলটিকে। আর তারপরে রয়েছে ইন্ডিয়ান ব্লগার তাওহিদ আফ্রিদির এই থাম্বনেইলটি।
এটির জন্য দুইটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। তো আজ যাও মোবাইল স্ক্রিনে, আসার পর চ্যাট জিপিটি ওপেন করো। এরপর যেই থাম্বনেইলটিকে ব্রেকডাউন করতে চাও সেই থাম্বনেইলটিকে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে নাও। মিস্টার বিস্টের এই থাম্বনেইলটিকে ব্রেকডাউন করে দেখাবো। আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে শিফট করো ক্রোম ব্রাউজারে, সার্চ করো ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার। এরপর যেই ভিডিও থাম্বনেইলটি ডাউনলোড করতে চাও সেই ভিডিওর কপি লিঙ্ক করে লিঙ্কটিকে এখানে পেস্ট করে দাও। এরপর গেট থাম্বনেইল ইমেজে ক্লিক করো। চারটি থাম্বনেইল তুমি মোবাইল স্ক্রিনে পেয়ে যাবে। এরপর ডাউনলোড এইচডি থাম্বনেইলের উপর ক্লিক করো, থাম্বনেইলটিকে ডাউনলোড করে নাও। এরপর আবারও আসো চ্যাট জিপিটিতে। এরপর ফাইল সেকশনে ক্লিক করে তোমার থাম্বনেইলটি আপলোড করে দাও। এরপর প্রম্পট লিখতে হবে, give me the prompt for this image, যা মোবাইল স্ক্রিনে লিখে দিয়েছি, সেন্ড করো। দেখতে পাবে তোমার ইমেজ অনুযায়ী প্রম্পট লিখে দিয়েছে। এরপর প্রম্পটটিকে ভালোভাবে কপি করে নাও। এরপর কপি করার পর তোমার মোবাইল থেকে আবারও চলে আসো ক্রোম ব্রাউজারে, সার্চ করো আইডিওগ্রাম ডট এআই। তো এখানে তোমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য কন্টিনিউ উইথ গুগলে টাচ করো এবং তোমার ফোনে সকল জিমেল শো করবে, যে কোনো একটির উপর টাচ করে দাও। অ্যাকাউন্ট ক্রিয়েশন কমপ্লিট, এরকম ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে প্লাস আইকনে টাচ করো এবং উপরের ফাঁকা ঘরে তোমার প্রম্পটটি পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাবে সাইজ, তো এখান থেকে সিক্সটিন is to নাইনের উপর ক্লিক করো। ক্লিক করলে তোমার সাইজ প্লাস প্রম্পট লেখা কমপ্লিট। এরপর জেনারেট অপশনে টাচ করো। কিছুক্ষণের মধ্যে তোমাকে থাম্বনেইল জেনারেট করে দিবে, যা মিস্টার বিস্টের মতনই হুবহু কপি থাম্বনেইল। তোমার পছন্দের থাম্বনেইলটির উপর ক্লিক করো। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিজেনারেট করতে পারো। নিচে ডাউনলোডে টাচ করো, এরপর আবারও ডাউনলোডে টাচ করো এবং সেভেন্টি কোয়ালিটিতে ডাউনলোড করে নাও।
ভিডিওটি বড় হবে বলে আর বেশি দেখালাম না। তুমি সেম টু সেম এইভাবে যে কোনো থাম্বনেলটিকে কপি করতে পারো, নো কপিরাইট নো ইস্যু। দেখা হচ্ছে ভয়েস ক্লিয়ার ভিডিওতে।